কিন্তু যোগেশচন্দ্র ল কলেজ যদি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে সাব্বির আলী তার আপত্তি রয়েছে, হরিণঘাটায় আপত্তি রয়েছে, কোথাও ভেঙে ফেলা হচ্ছে মূর্তি, এই কালচারটা কবে আমদানি হলো? আমি বলছি যে এই যে বাগদেবীর আরাধনা, শিক্ষালয়, ছাত্রছাত্রী, এই তিনটে স্তর যদি আমি দেখি, তাতে তো সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার জোগাড় এবার।
দেখো, তোমাকে আমি একটু ভেঙে ব্যাপারটা বলি। এটা প্রথম শুরু হয় পশ্চিমবঙ্গে বামফ্রন্টের শাসনে ওই 81-82 সালে যখন ভূমি সংস্কারের নামে পশ্চিমবঙ্গে সমস্ত রকম এগ্রিকালচারাল মানে চাষবাসের ক্ষেত্রে সমস্ত রকম মডার্নাইজেশনের চেষ্টা ভেঙে দেওয়া হলো ভূমি সংস্কার করে, তখন থেকে পশ্চিমবঙ্গের জনবিন্যাস গেল পাল্টে এবং প্রতিবেশী দেশ থেকে একটি বিশেষ ধর্মের মানুষদের এখানে আহ্বান করতে মানে রাজনৈতিকভাবে রাজনৈতিক কারণে করা হলো। তারা এসে এখানেও রেশন কার্ড, ভোটার কার্ড এইসব পেল এবং দুদেশেরই ভোটার তারা, দুদেশেই পরিবার নিয়ে তারা ঘর সংসার করে, দুদেশের বিভিন্ন পরিবার, তাদের বংশবৃদ্ধি হয়ে চলে এবং জনবিন্যাস আস্তে আস্তে পাল্টে গেল। সেই থেকে শুরু। তখন যেটা হলো, তখন তুমি একটু মনে করে দেখো সুমিত, যে তখন কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতির ক্ষেত্রে যে দল বকলমে ক্ষমতায় ছিল বামফ্রন্টের নামে, সেই দলের একজন এমএলএ যখন হজ করতে যান, হজ থেকে ফেরার পরে তার মন্ত্রিত্বে প্রমোশন হয়। একই সঙ্গে অন্য একজন মন্ত্রী তিনি যখন তারাপীঠে পুজো দেন, তখন তাকে সেই অপরাধের জন্য, আমি অপরাধ বলছি, পাবলিকলি ক্ষমা চাইতে হয়। মেসেজটা খুব ক্লিয়ার ছিল। দারুল হার্ব থেকে দারুল ইসলামে ভারতকে পরিণত করা তো দেওবন্দি মুসলিমদের ছিল ঘোষিত সিদ্ধান্ত। এই মৌলানা আবুল কালাম আজাদদের, মৌলানা হলো কি করে জানি না, মৌলানা অর্থ আমি যা উর্দুতে যা বলে সেটা আমি বুঝি, কিন্তু যতদূর জানি ওনার কোনো ডিগ্রি দূরের কথা, মাদ্রাসা শিক্ষারও কোনো প্রমাণ ছিল না। তাই তিনি ছিলেন প্রথম ভারতের শিক্ষামন্ত্রী, সেগুলো ভিন্ন প্রশ্ন। এইভাবে যখন পশ্চিমবঙ্গ এগিয়ে চলল, তখন বামফ্রন্টের পতনের পরে যিনি ক্ষমতায় এলেন তিনি হচ্ছেন তাদেরই মানে ওই দলটির মেধাবী ছাত্রী। তিনি তাদের যে পদ্ধতিটা সেটা এমনভাবে ছড়িয়ে দিলেন যে তিনি বললেন যে দুধেল গাই দুধ দেয় তার চাটের বাড়িও তিনি খেতে রাজি। এবং সেই দুধেল গাইদের একটাই উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা কি? নাড়ায় তাকদির, দারুল হার্বকে দারুল ইসলামে পরিণত কর। এবং মূর্তি পূজার তারা বিরোধী।
তারা এখন দেখো মাঝে মাঝেই বলছে আমাদের যা স্ট্রেংথ, আমরা যে কোনো সময় কবজা করতে পারি। বাংলাদেশের এই যে গোলমালের সময় দেখো এক বুড়ো থুরথুরে আমাদের একটা সৈনিকের বুটের লাথি খেলে ওকে তো কবরে চলে যেতে হবে, সেই লোকটা বলে 4 দিনে কলকাতা দখল করবে। তো এইসব মানুষগুলোকে আশ্রয় দিয়ে, প্রশ্রয় দিয়ে, এবং এই যে রোহিঙ্গাদের, যাদেরকে কোনো ইসলামী কান্ট্রিও আশ্রয় দিতে চায় না, তাদেরকে রাজনৈতিক কারণে পশ্চিমবঙ্গে ডেকে এনে বসতি স্থাপনের সুযোগ দিল, তার ফলগুলো পড়বে না? সাব্বির আলী থেকে তুমি কি বলো ওই যে আকবর মোল্লা, তারপরে আরাবুল গাজী, হ্যাঁ, এরা তো বলবেই এসব কথা। এদের তো এদের মতো ইসলাম, আমি কিন্তু সত্যিকারের ইসলাম সৌদি আরব বা ইউনাইটেড আরব এমিরেটস বা মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার কথা বলছি না। ইসলাম খারাপ নয়, সনাতন ধর্ম আমরা পালন করি এবং ভারতবর্ষের কনস্টিটিউশন অনুযায়ী এটা বলা বেআইনি, এটা বলা বেআইনি। আমাদের সংবিধান অনুযায়ী পুজো করা হিন্দুদের সাংবিধানিক অধিকার। যদি অন্য ধর্মের লোকেদের কোনো আপত্তি থাকে, তাদের জন্য অনেকগুলো শরীয়ত আইনের দেশ আছে, সেখানে চলে যাক। এটা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দুজনেরই কনস্টিটিউশনাল অব্লিগেশন যে এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিক। আমরা যদি কোনো শরীয়তি আইনের দেশে গিয়ে বলি আমাদের ধর্মের বিরোধী, আমরা এরকম প্রাণী হত্যা করতে দেব না, আমরা এইসব করতে দেব না, আমাদের থাকতে দেবে? থাকতে দেবে? কিসের গণতন্ত্র? এটা গণতন্ত্র নয়, এটা স্বৈরাচারী একটা প্রসেস, যেটার একমাত্র উদ্দেশ্য হচ্ছে দারুল হার্বকে দারুল ইসলামে পরিণত করতে বাধ্য করা। এবং এক সময় সে নোয়াখালী হবে, যদি তার রিপারকাশন না হয়, হ্যাঁ, তাহলে দেশ সেই দারুল ইসলামে পরিণত হবে। এটা রাজনৈতিকরা বুঝবেন। কিন্তু ঘটনা হচ্ছে সমাজে এই বিষটা তৈরি করছে কিন্তু বাংলাদেশের দেখো এখন কি অবস্থা হয়েছে, আমাদের দেশেও ওই দিকেই যাবে। বাংলাদেশের সাধারণ মানুষ এখন খেতে পায় না, কুকুর বেড়ালের থেকেও খারাপভাবে। আমাদের দেশের যে রাস্তার কুকুরগুলো সেগুলোও অনেক ভালো খায় বাংলাদেশের সাধারণ মানুষের থেকে।
স্যার, কি এমন ঘটনা ঘটলো, লেকটাউনের বাড়ি থেকে তড়িঘড়ি গাড়ি সত্তরে ছুটিয়ে এলেন ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, সেখানেই ঘেরাও হলেন, we want justice বললেন মালা রায়, আর তিনিও বয়স হয়েছে তার দেখে বোঝা গেল, তিনিও ছুটে এলেন। এরকম একটা পরিস্থিতি হলো, একেবারে ছুটতে হলো, কার্যত ছুটতে হলো শিক্ষামন্ত্রী।
দেখো, এটা তো রাজনৈতিক নেতা, শিক্ষামন্ত্রী টন্ত্রী, পশ্চিমবঙ্গে একজনই মন্ত্রী, বাদবাকি সবই শান্ত্রী।
হ্যাঁ,
মানে ওই যে সবাই বলে না যে একটাই পোস্ট বাদবাকি ল্যাম্প পোস্ট। তো ব্রাত্য বসু এমনিতে ভদ্র ভালো, আমি সেদিক থেকে কিছু বলবো না, ভদ্রলোক। কিন্তু তারা কি করবে? তারা কি জেহাদি ইসলামের, তাদের যে নারায়ে তাকদীর, তাদের একটাই কথা, দারুল হার্বকে দারুল ইসলামে পরিণত করব। এটাকে আটকানোর ক্ষমতা ব্রাত্য বসু কেন? কোনো বসুরই নেই। এখন যদি নেতাজি বসুও এখানে থাকতেন, তাকেও সেইটাই তথাকথিত গণতন্ত্র, গণতন্ত্র মানে কি? এটা ইসলামিক গণতন্ত্র তারা চাইছে। গণতন্ত্র মানে কি? আমাদের সেকুলারিজম, আমরা তো দেখতে পাচ্ছি সেকুলারিজমের কথা যারা বলে তারা একটাই ভাষা বোঝে, সেটা হচ্ছে ইসলামিক সেকুলারিজম। এবং যারা বলছে তাদেরকে তো আমি ওপেনলি চ্যালেঞ্জ করেছি, কেউ কিন্তু আজ পর্যন্ত কোনো চ্যানেলে কোনো কাগজে কোথাও আমার বিরুদ্ধে সরাসরি দাঁড়ায়নি যে আমরা যে সেকুলার কান্ট্রির কথা বলি, সেকুলারিজমের বোধটাই নেই। সেকুলার কান্ট্রি আমাদের দেশে নয়। কেটি শাহ একজন কনফার্মড কমিউনিস্ট, তিনি ওয়ান অফ the members ছিলেন আমাদের সংবিধান তৈরির যে খসড়া হয় তার। তিনি খসড়া তৈরির চেয়ারম্যান আম্বেদকরজিকে দুবার চিঠি লিখেছিলেন যে আমি সংবিধানে দুটো জিনিস যোগ করার কথা বলছি। তিনি একাধারে লয়ার ছিলেন এবং শিক্ষাবিদ ছিলেন। তো তার বক্তব্য ছিল একটা সেকুলার আরেকটা সোশ্যালিজম, এটা ঢোকাতে হবে। তো ক্লাসিক জবাব দিয়েছিলেন আম্বেদকরজি। সেই জবাবটা এখনকার কজন এ জানে আমাদের এইসব রাজনীতিকরা? রাজনীতি করতে গেলে তো কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে না। প্রথম কথা তিনি বলেছিলেন যে আমাদের দেশ সেকুলার নয়, আমরা ধর্মনিরপেক্ষ নই। সবচেয়ে বড় আমি একটা কথা বলি যে ধর্মনিরপেক্ষ বা সেকুলার, এটা কোরআনে কি লেখা আছে, এটা বাইবেলে কি লেখা আছে? কোনো ধর্মভীরু মুসলমান তিনি সেকুলার হতে পারেন না, তিনি তার ধর্ম পালন করবেন, অন্য ধর্মের ওপর হস্তক্ষেপ না করে। কোনো ক্রিশ্চিয়ান তিনি তার ধর্ম পালন করবেন, তিনি অন্য ধর্মের ওপর হস্তক্ষেপ করবেন না, কিন্তু তিনি কখনো সেকুলার নন। তাহলে আমাদের সনাতনীদের সেকুলার হওয়ার জন্য কোন অশিক্ষিত কমিউনিস্টরা, যাদের মোহাম্মদ রফিকের নেতৃত্বে তারা যখন প্রথম, রফিক ছিল ওই তাসকান্দে যখন 1920 সালে কমিউনিস্ট পার্টি তৈরি হয় তার প্রথম জেনারেল সেক্রেটারি, মানবেন্দ্র রায় কুমিন্টাংয়ের চেয়ারম্যান ছিলেন আর ওই প্রেসিডেন্ট হয়েছিলেন, এক বছরের জন্য ছিলেন, তারপরে উনি ছেড়ে দেন ওই আচার্যজি। তো তারা এটাকে ওই তারা যে যখন সব ওই ডিসহার্টেন্ট এবং হেরে যাওয়া সেই খিলাফত মুভমেন্টটা ব্যর্থ হলো, সে খিলাফতের একজন যোদ্ধা ছিল মোহাম্মদ রফিক, মোহাম্মদ এরা আলীরা। তো প্রথম থেকেই এদের একটা উদ্দেশ্য ছিল যে এই দেশটাকে ইসলামী কান্ট্রি তৈরি করার। বহু উদাহরণ আছে। নেতাজি সুভাষচন্দ্রের নিজের যে বই বাজারে অ্যাভেলেবল, আমার কাছেও আছে, আমি পড়েছি, এই কিছুদিন আগেই আমি একটা চ্যানেলে বলছিলাম যে সেখানে উনি পরিষ্কার জিন্নার উদ্দেশ্যটা বলে দিয়েছিলেন। কই একজন নেতা তো সেগুলো বলে না, বললে চুপ করে যায়। আজকে 1946 সালে যখন কলকাতা দাঙ্গা হয়, তখন কমিউনিস্টরা ওপেনলি সেই দাঙ্গায় ইসলামীদের সমর্থন করেছিল। দাঙ্গা যখন শুরু হয় 16ই আগস্ট, সেই 16ই আগস্ট দাঙ্গা শুরু হওয়ার কিছুক্ষণ আগে যখন অক্টারলি মনুমেন্টের তলায় বিশাল একটা সমাবেশ হয় ইসলামীদের, সেখানে সহযোগী দল হিসেবে পশ্চিমবঙ্গের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে জ্যোতি বসু হাজির ছিলেন। সেই চেষ্টা ওরা করছে।
বেশ, আমি একটু শেষ করবো একদম প্রসঙ্গটা। কুণাল ঘোষ তিনি কিন্তু পরিষ্কার বলছেন, এই যে আপনি পদ্মশ্রী পেয়েছিলেন, সম্মানিত হয়েছিলেন, ভারত সরকার বাংলার ক্ষেত্রে প্রত্যেকটি স্টেটকে মাথায় রেখে দেন, এবারও দিয়েছে। কুণাল ঘোষ মুখ খুলেছে সঙ্গে সঙ্গে বলছি, এই তো কার্তিক মহারাজকে দিয়ে প্রমাণ হলো যে বিজেপির সুপারিশেই এই পদ্মশ্রী পাওয়া যায়। আপনি একটু অভিজ্ঞতা থেকে বলুন, বিজেপি কিভাবে সুপারিশ করলে সত্যি কুণাল ঘোষের ব্যক্তিগত অভিজ্ঞতার সঙ্গে মিলছে কিনা কার্তিক মহারাজ?
দেখো, এটা কার্তিক মহারাজ বলতে পারবেন কি হয়েছে। আমার ক্ষেত্রে বোধহয় কুণাল ঘোষ এরকম বলেছেন বলে শুনিনি, আর বললেও আমি সে ব্যাপারে বোধহয় কথা বলতাম না, কারণ ধরো আমার ব্যাপারটা তো আমার ওয়েবসাইট আছে আমার নিজস্ব, সবাই জানেন দেশে বিদেশে আমার কাজ, ছাত্রছাত্রীদের।
না, একদমই। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো কি করে উনি সাংবাদিক হিসেবে লাখ লাখ টাকা পেতেন? উনি যখন জেলে ছিলেন তখন ওই প্রিজন ভ্যানের মধ্যে থেকে চেঁচিয়ে অনেক কিছু কথা বলতেন, এখন তো দেখি তার উল্টো কথা বলছেন। আরেকটা কথা ওনাকে প্রশ্ন করি যে অপর্ণা সেন, তাকে তো বিজেপি সরকার দেয়নি পদ্মশ্রী, তিনি কি করে পদ্মশ্রী পেলেন, কিসের জন্য পেলেন? কই প্রশ্ন তো উঠছে না। এবছর কার্তিক মহারাজ পেয়েছেন বলে উঠছে, কারণ কার্তিক মহারাজ ওদের এই যে জেহাদি রাজনীতির বিরুদ্ধে মুখ খুলেছিলেন। কার্তিক মহারাজ বাংলাদেশে মাইনরিটিসদের অত্যাচারের ব্যাপার, মাইনরিটিসদের ওপর অত্যাচারের ব্যাপারে মুখ খুলেছিলেন। আর কুণাল ঘোষ লোকটা কে? এইসব অত্যাচার যারা করে তাদের চাকরের বেতনভোগী, উচ্ছিষ্টভোগী একটা মানুষ, তোমরা এত গুরুত্ব দাও কেন তাকে?
গুরুত্ব আমি দিই না, বা আমার চ্যানেলও দেয় কিনা সেটা নিয়ে প্রসঙ্গ নয়।
না না, লোকটাকে ও তো মাঝে মাঝে আমরা শুনি যে একটি বিশেষ ক্ষমতাসীন পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলেরও নাকি মুখপাত্র, কখনো মুখপাত্র হয়ে যায়, কখনো বন্ধপাত্র হয়ে যায়, এক একবার সে নাকি রিজাইন করে, আবার বলে আমি মুখপাত্র, নিজে নিজে পাগল ছাগল কি যা তা বলে।
আমি মমতা ব্যানার্জি 2012-তে নিজের বই লিখছেন, একদম স্বর্ণাক্ষরে লিখলেন কুণাল ঘোষ অ্যাকনলেজমেন্ট, স্বীকার করলেন দায়বদ্ধতা। চারটে ব্যক্তির নাম ছিল, তার মধ্যে কুণাল ঘোষ ছিল। মমতা ব্যানার্জি কতটা কুণাল ঘোষকে স্বীকার করে তা 12তেই পরিষ্কার করেছে তার একটি নিজের বইতে।
খুব ভালো কথা। তো মমতা ব্যানার্জি, এই যে সরস্বতী পুজো গেল, এখন বোধহয় তোমাদের সবার মনে আছে সেই সরস্বতীর মন্ত্র। মমতা ব্যানার্জি কিন্তু পাবলিকলি আমাদের সোশ্যাল মাধ্যমে এখনও আছে সরস্বতীর বন্দনার মন্ত্র। তিনি জানেন যে কত বড় একজন মানুষ, তিনি সেটা বলেছিলেন যে জয় জয় জয়া দেবী চরচরা সারে, কুচসিত ভূইত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, ইত্যাদি ইত্যাদি। আর বেশি কিছু বললাম না, আমি এটা ইনভার্টেড কমার মধ্যে বললাম। We have those records. তা এই রকম একজন মানুষ কি বললেন না বললেন, উনি তো একবার বলেছিলেন সেই চাঁদে নাকি যখন গিয়েছিল ভারতের, মানে আমাদের ইসরোর অ্যাচিভমেন্ট সম্পর্কে বলেছিলেন যে উনি নাকি রাকেশ রোশন চাঁদে গিয়েছিলেন। তাই এই রকম শিক্ষিত লোকজন, যিনি হয়তো উনি একটু এখন বোধহয় আমার মনে হয় একটু মরজে ভুগছেন, কারণ উনি ভেবেছিলেন রবীন্দ্রনাথ যদি গীতাঞ্জলি লিখে নোবেল প্রাইজ পায়, নোবেল প্রাইজটা যদি আবার কেনা যেত তাহলে উনিও হয়তো কথাঞ্জলি লিখে নোবেল প্রাইজ পেয়ে যেতেন। সেটা না পাওয়ার জন্য হয়তো একটু মরজে ভুগছেন। কি বলেন না বলেন সব কি বলবো বলো, এ তো শিক্ষা জগতের লোক নয়, এরা অ্যান্টি এডুকেশনিস্ট।